সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবগত আছেন যে 2023-24 অর্থ বছরে আর্থিক অনুদানের জন্য মনোনীত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের আর্থিক অনুদানের অর্থ প্রেরণ বিষয়ক সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে। তো আমরা সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য সবার আগে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি নিউজটি 30 জুলাই 2025 তারিখে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। সেখানে বিষয়টি বলা রয়েছে, 2023-24 অর্থ বছরে আর্থিক অনুদানের মনোনীত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের আর্থিক অনুদানের অর্থ বিতরণ সংক্রান্ত। উপর্যুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2024-25 অর্থ বছরে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান ক্যাটাগরিতে 101টি, শিক্ষক কর্মচারী ক্যাটাগরিতে 250 জন এবং ছাত্রছাত্রী ক্যাটাগরিতে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর 2450 জন, নবম থেকে দশম শ্রেণীর 1597 জন, একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর 1428 জন এবং স্নাতক ও তদূর্ধ্ব পর্যায়ের 1274 জন, মোট 7100 জন শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের চূড়ান্ত তালিকা গত 17/6/2025 তারিখ এ বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। বাংলাদেশ ডাক বিভাগের digital financial service Nagad limited হতে 20 জুলাই 2024 তারিখে প্রেরিত তথ্য অনুযায়ী এ বিভাগ কর্তৃক মনোনীত মোট 101টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে 50টি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে রাউটিং নম্বর ও ব্যাংক হিসাব নম্বর সহ বিভিন্ন তথ্যগত ভুল থাকার কারণে তাদের আবেদনপত্রে প্রদত্ত ব্যাংক হিসাব নম্বর অনুদানের অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি। এছাড়া শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রী ক্যাটাগরিতে 6999 জন উপকারভোগীর মধ্যে 462 জনের কেওয়াইসি ইনফরমেশন আপডেট না থাকার কারণে তাদের আবেদনপত্রে সময় প্রদত্ত মোবাইল নম্বরে অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি। এমত অবস্থায় সূত্রোক্ত তালিকাভুক্ত যে সকল উপকারভোগী শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রী ক্যাটাগরিতে তাদের আবেদনপত্রে প্রদত্ত নগদ নম্বরে আর্থিক অনুদানের টাকা প্রাপ্ত হননি, তাদের নগদ মোবাইল নম্বরের কেওয়াইসি ইনফরমেশন আগামী 7 আগস্ট 2025 তারিখের মধ্যে আবশ্যিকভাবে আপডেট করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
সত্যত্ব তালিকাভুক্ত যে সকল উপকারভোগী তাদের আবেদনপত্রে প্রদত্ত ব্যাংক হিসাব নম্বর আর্থিক অনুদানের টাকা প্রাপ্ত হননি, উক্ত প্রতিষ্ঠানসমূহের ব্যাংক হিসাবের শিরোনাম, ব্যাংক ও শাখার নাম, রাউটিং নম্বর, ব্যাংক হিসাব নম্বর ও ব্যাংক হিসাবে লেনদেনের সঠিক তথ্য প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষরে এবং ব্যবস্থাপনা কমিটি বা গভর্নিং বডির সভাপতির প্রতি স্বাক্ষরে আগামী 7 আগস্ট 2025 তারিখের মধ্যে জরুরি ভিত্তিতে ইমেল যোগে, আমরা ইমেলটি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, mybudgetsection@gmail.com এ বিভাগের প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপসচিব লিয়াজল জান্না স্বাক্ষরিত নোটিশটি আজ 30 জুলাই 2025 তারিখে আপডেট করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তথ্যটি শেয়ার করে দিবেন। একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।